আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আবারও একটা ভ্লগিং ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে ঝুম বৃষ্টি হচ্ছে। কম বেশি বৃষ্টি সবাই পছন্দ করে, আমি তো আরও বেশি পছন্দ করি। সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে আমি একটা ফেস প্যাক লাগাতে চলে এলাম। এই ফেস প্যাকটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, আসলে কোন পেজ আমার মনে নেই, অলরেডি শেষের দিকে। দুপুরে খেয়েছি খিচুড়ি আর গরুর মাংস, যদিও বৃষ্টি অনেকক্ষণ আগে থেমে গেছে। খাওয়া দাওয়া শেষ করে একটা আম নিয়েছি আমদুধ খাওয়ার জন্য। আমদুধ আমার একদমই ভালো লাগে না, একমাত্র ম্যাঙ্গো শেক হইলে আমি পছন্দ করি খাইতে, কিন্তু আম্মুর জেদে আসলে খেতে বসেছি। তো সবার বাসায় কমন একটা ব্যাপার, যেগুলো অনেক সময় আমরা পছন্দ করি না, তারপরেও খেতে হয় আম্মুর জেদে। তো বিকেলবেলা আমি বাইরে যাচ্ছি বাজারের দিকে একটু। এদিকে দেখো আকাশটা কত বেশি সুন্দর। আসলে বৃষ্টি থেমে যাওয়ার পর আকাশটা মানে অন্যরকম সুন্দর লাগে, আর এমন ওয়েদারে বাইরে যাওয়ার মজাই আলাদা। তো চলে যাচ্ছি আমি এখন গীতাঞ্জলি শপিং কমপ্লেক্সে। তো হঠাৎ করে গীতাঞ্জলি শপিং কমপ্লেক্সে আসার কিছু কারণ ছিল, যেটা তোমরা একটু পরেই জানতে পারবে, তো ভিডিওটা দেখতে থাকো। এটা ওটা দেখতে দেখতে চলে আসলাম একটা ব্যাগের দোকানে, জ্যোৎস্নার ফুল। তো তোমরা যারা নওগাঁতে থাকো আসলে সবাই চেনো। আমি এসে হুদাই এখানে কিছু ব্যাগ দেখছিলাম, যদিও আমার ব্যাগ আছে, দরকারই নেই, তারপরেও এখানে কিছু ব্যাগ দেখে আমার ভালোই লাগতেছিল। ভাবলাম যে একটা নিব কি নিব না, এরকম একটা দ্বিধায় ছিলাম। তো ব্যাগ দেখতে দেখতে দ্বিধা দণ্ড কাটিয়ে ভাবলাম একটা ব্যাগ নিয়েই যাব। এই ইয়েলো কালার ব্যাগটা সেম টু সেম আমার আসলে আছে, যার কারণে অন্য ব্যাগগুলো আমি দেখছিলাম। দেখতে দেখতে অবশেষে একটা ব্যাগ আমার পছন্দ হয়ে যায়, আর আমি ওই ব্যাগটা নিয়ে তারপরে বাসায় আসি। তো বাসায় আসার পথে আমার হঠাৎ করে মনে পড়লো যে আমার আরও কিছু জিনিস লাগবে। তো আমি স্বপ্ন সুপার শপে নেমেছি। তো স্বপ্ন সুপার শপটা আমাদের নওগাঁতে বলতে গেলে রিসেন্টই হয়েছে, অনেক দিন হলো হয়েছে, কিন্তু রিসেন্ট বলা যায় আর কি। তো এখানে এসে আমি হাবিজাবি কিছু দেখছিলাম, এই ড্রিঙ্কসগুলো দেখছিলাম, ভালো লাগছিল দেখতে, বাট আসলে আমি নেই নাই। স্বপ্ন থেকে আমার টুকিটাকি জিনিসগুলো কিনে নিয়ে আমি আরামবাগ থেকে একটু খাবার কিনে বাসার উদ্দেশ্যে রওনা দিই। আস্তে আস্তে আবার বৃষ্টি চলে আসে। স্বপ্ন থেকে কী কী নিয়েছি ওখানে আমি ভিডিও ক্লিপসগুলো নিতে পারিনি, তাই বাসায় এসে তোমাদের সাথে শেয়ার করছি। নেসক্যাফের একটা প্যাকেট নিয়েছি। বিভিন্ন ব্র্যান্ডের কফি টেস্ট করার পর আমার মনে হয়েছে সব কফি টেস্ট প্রায় একই। এখানে কাজী অ্যান্ড কাজীর অর্গানিক যে টি ব্যাগের একটা প্যাকেট নিয়েছি। এটা নেওয়ার কারণ সবসময় চা পাতি দিয়ে আসলে চা বানাতে ইচ্ছে করে না, যখন ইচ্ছে করে না তখন টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খাই, এতে সময়টাও বেঁচে যায়।
তারপরে স্টারশিপের ফুল ক্রিম মিল্ক পাউডার একটা নিয়েছি। আসলে গরুর দুধ দিয়ে যেটাই আমি বানাই তার সাথে গুঁড়া দুধ না দিলে একদমই খেতে ভালো লাগে না। আর নিয়েছি কাজী অ্যান্ড কাজির চা পাতার একটা প্যাকেট। আর সব শেষে এখানে আনবক্সিং করছি আমার নেওয়া ব্যাগটা, যেটা আমি তোমাদের সেখানে দেখাতে পারিনি। জ্যোৎস্নার ফুল থেকে এই ব্যাগটা আমি নিয়েছি, এটা দেখে আমার খুবই ভালো লেগেছে, যার কারণে আর রেখে আসিনি, নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটাকে ফলো করে আমার সাথেই থাকো। আল্লাহ হাফেজ।